এ দেখতে পাচ্ছ এই বোটেই আজকে যাব।
হয়ে গেছে, ধর মাছ ধর।
এখানে জাল ফেলা হচ্ছে নদীতে, আর আমাদের সামনে দেখে যাচ্ছে একটা বিশাল জাহাজ। দেখি আর কি কি মাছ ওঠে।
ইলিশ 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 ইলিশ, দেখো দেখো জ্যান্ত ইলিশ।
এই তো ইলিশ উঠছে, এই দেখ এই দেখ এই দেখো জ্যান্ত ইলিশ, কালার দেখেছো?
জাল টানতে টানতেই প্রথমেই জ্যান্ত ইলিশ একটা।
তো মাঝি জাল ফেলা হবে তো আজ? এ দেখতে পাচ্ছ এই বোটেই আজকে যাব। আর ওইদিকে আরও নৌকা বেরিয়ে গেছে, কাকা নৌকা বের করেছে। তো চলো দেখা যাক আজকে কতগুলো মাছ পাওয়া যায়। কাল তো প্রচুর ইলিশ পড়েছিল, আর আজকে কি ওই পরিমাণে মাছ পাবো দেখি। এই দেখো আমাদের নৌকা। তো নমস্কার বন্ধুরা, নদীর তীরে ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পরে আবার চলে এসেছি নদীতে ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে। তো এদের মুখে শুনলাম প্রচুর ইলিশ পড়ছে, তাই ইলিশ জালে আজকে যাচ্ছি আর দেখি কতগুলো ইলিশ পাই। টার্গেট তো আছে অনেক বড়, তো দেখা যাক আজকে কতগুলো ইলিশ পাই। সঙ্গে অনেকে আছে, সবার সঙ্গে পরিচয় করাবো। আর অনেক দিন পরে এই ধরনের একটা ভিডিও নিয়ে আসছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো চলো যাওয়া যাক নদীতে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই লোকেশানে যেখান থেকে জালটা ফেলবো। আমাদের সাথে আছে অভিজিৎ, ওদিকে আছে রাকেশ আর স্মার্ট প্রদীপ। চলো
স্মার্ট শঙ্কর।
তো এখান থেকে জালটা ফেলবো, দেখা যাক ইলিশ মাছ তো ধরবো। আজকে আমাদের টার্গেট আছে 30টা, একটা না দুটো না, 30টা ইলিশ মাছ ধরা টার্গেট আছে। তো চলো সেটা ধরে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো।
ধর মাছ ধর,
ধর মাছ ধর।
আর ফেঁকো দাও টেনে।
এই তো মেলান খুলছি, বাহ,
তো বন্ধুরা দেখো আমাদের এখান থেকে জাল ফেলা হচ্ছে, আর আমাদের পাশ থেকে একটা এই দেখো বাংলাদেশের জাহাজ যাচ্ছে, কি বড় জাহাজ দেখো।
বাংলাদেশে
আর এই জায়গা থেকে আমরা জাল ফেলছি, বুঝছো কি যেন ওটা
দেখো একটা ভাইব দেখো কত সুন্দর, পাশ দিয়ে বাংলাদেশে জাহাজ যাচ্ছে আর আমরা জাল ফেলে ফেলে আস্তে আস্তে যাচ্ছি।
এমভি নক্ষত্র, এই জাহাজটার নাম এমভি নক্ষত্র। দেখাই জুম করে, এই দেখো, এই দেখো এখানে জাল ফেলা হচ্ছে নদীতে, আর আমাদের সামনে থেকে যাচ্ছে একটা বিশাল জাহাজ।
খোল বাবু খোল।
চল ফেল দি। তো দেখতে দেখতে আমাদের পুরো জালটাই ফেলা হয়ে গেল, আর কিছু বল আছে আর কিছু চাকা আছে। চলো এইটাই লাস্ট যাবে, ডাম্প আছে, এই ডাম্পটাই ফেলে শেষ করবো আমরা।
বাবু জলটা মেরে দিবি বালতি নিয়ে গোটা না। এই দেখ এই জ্বালা আর চাকার ওই লক করছে দেখতে
ওই দূর থেকে জাল ফেলতে ফেলতে আমরা চলে এসেছি নদীর মাঝখানে। আমার সঙ্গে আরো নৌকা আছে এখানে, এটাও জাল ফেলে ফেলে এখানে এসেছে, আর কিছুটা জাল আছে।
হ্যাঁ না ওরা বাঁধা নেই।
চলো এই আমার কাছে আছে লাস্ট ডাম্প, ফেলে দিই। ধর মাছ ধর।
তো বন্ধুরা জাল ফেলা কমপ্লিট, এবার কিছুক্ষণ পরে জালটা টানবো আর দেখবো কি কি মাছ পড়ে। বিশ্বদা বললো আজকে ইলিশ মাছের টার্গেট আছে, আর ইলিশ মাছের পড়ছেও প্রচুর। তো তার আগে তোমাদেরকে দেখাই আজকে কার নৌকায় এসেছি আর কে কে আছে। চলো এদিকে আছে আমাদের স্মার্ট বয় প্রদীপ, নৌকাতে জল হয়েছে, জল ফেলছে। প্রদীপ হাই করে দাও। এখানে আছে রাকেশ, এখানে আমরা কালু বলে ডাকি, রাকেশ ভাই। আর এখানে আছে অভিজিৎ। আর মেনলি যার নৌকা তাকে দেখাবো, মাঝি। ওই তো মাঝি, এ হচ্ছে ড্রাইভার। আর কোথা থেকে কি জাল ফেলা হবে না হবে, কোথায় মাছ আছে, সব ইন্ট্রোডাকশন ও দেয়। মাঝি প্রদীপ, মাছ পড়বে তো আজ?
হ্যাঁ, মাছ পড়বে,
কতগুলো ইলিশ মাছ পড়তে পারে আজ?
সেটা তো বলা যাবে না কতক্ষণে পড়তে পারে। যা পড়বে তোমরা ভিডিও দেখতে থাকো, পুরো ফুল ভিডিও।
আজকে টার্গেটে আছে 30খানা ফিট।
30খানা মাছ। তো দেখা যাক আজকে কতগুলো ইলিশ মাছ ধরতে পারি। টার্গেট তো অনেক বড়, দেখা যাক কটা ইলিশ ওঠে আজকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং ভিডিও আজকে হতে চলেছে। আর এই ধরনের আরও ভিডিও আসবে, অনেকদিন পরে ভিডিও আসছে, এবার পর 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 ভিডিও আসবে, দিন রাত, রাতেও প্রচুর মাছ পড়ে, রাত্রেরও ভিডিও আমরা আনবো। তো বন্ধুরা জাল টানা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এদিকে সব রেডি হয়ে গেছে। তো দেখা যাক কটা মাছ ওঠে। বিশ্ব আছে, মাঝি আছে, প্রদীপ আছে। তো চলো দেখা যাক কটা মাছ ওঠে। মেনলি আছে টার্গেট ইলিশের। শুরুতেই একটা ফ্যাঁসা পড়ে গেল, পড়ে গেল না, আটকে আছে। জ্যান্ত আছে না ফ্যাঁসাটা?
হ্যাঁ সূর্য, ফেঁসাটা একদম জ্যান্ত
ওই
মোটামুটি।
লাফাচ্ছে দেখো,
দেখো
দেখো এখন লাফাচ্ছে ফ্যাঁসা মাছ। ফ্যাঁসা দিয়ে শুরু করলাম, দেখি আর কি কি মাছ ওঠে।
ইলিশ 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 ইলিশ, দেখো দেখো জ্যান্ত ইলিশ বন্ধুরা,
এই তো ইলিশ উঠছে, এই দেখো, এই দেখো, এই দেখো জ্যান্ত ইলিশ। ছাড়া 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 ছাড়া, মাছটা ছাড়া,
প্রথমেই জ্যান্ত ইলিশ উঠে গেল। দেখো
ছাড়া, মাছটা ছাড়া।
দেখো জ্যান্ত ইলিশ
বাহ,
মাছ, জাল টানতে টানতেই প্রথমেই জ্যান্ত ইলিশ একটা।
কালার দেখেছো?
দেখো কত জ্যান্ত।
তো দেখা যাক আর কটা ওঠে। শুরু করলাম সবে।
কি মাছ উঠছে এটা?
এটা কে উঠছে? ভোলা।
আরে ভোলা, হ্যাঁসা ভোলা ইলিশ, পরপর তিন রকম মাছ পড়ে গেল।
ভোলাটাও কি জ্যান্ত আছে?
হ্যাঁ ভোলাটাও জ্যান্ত আছে। ভোলা মাছের একটা ডাক আছে, করকর করে আওয়াজ দেয়। না ভোলা মাছটা ছাড়াই, ভোলা মাছটাও জ্যান্ত।
কি মাছ, কি মাছ প্রদীপ?
ফেঁসা মাছ, ভোলা মাছ সব হচ্ছে আস্তে আস্তে।
এই ভোলাটা সাইড কর, এসো ভোলা মাছটা ছাড়া।
এই ফেসা
এই ভোলা, এই ফেঁসা, ভোলাটা লাফাচ্ছে।
ফেসা উঠছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
কই?
ওই তো
ওই তো একটা বড় ফেঁসা উঠেছে। এই দেখো ডিম ফেঁসা, ডিমওয়ালা ফেঁসা। মাঝিও চলে এসে আমাদের সঙ্গে জাল টানার জন্য, মুখে বিড়ি নিয়ে
মুখে বিড়ি হাতে পা।
জাল। ওই তো আর ফেঁসা উঠছে, এই তো ফেঁসা, ফেঁসা ফেঁসা ফেঁসা, এখানে একটা ফেঁসা, এখানে একটা ফেঁসা, এখানে একটা ফেঁসা। বিশ্ব ফেঁসা মাছগুলো ছাড়া। ওই তো আবার একটা ফেঁসা,
এই দেখো একটা বড় ফেঁসা উঠলো, ডিমওয়ালা ফেঁসা।
খুব ভালো লাগছে না তিনটে রান হাতে লাগে না।
না
মাছ মাছ চাকা
ওই তো উঠছে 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 উঠছে, অনেকক্ষণ পর একটা উঠেছে বড় মাছ।
মাছ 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 মাছ। দেখো না, বলতে বলতে আমাদের 2 নম্বর ইলিশ মাছটা উঠে গেল।
দেখতে পারি না
শালা লাফাচ্ছে, জ্যান্ত আছে এখনো। ছাড়ো ছাড়ো ছাড়ো
দেখো
ছাড়ো
বড় সাইজের মাছটা আছে, আর মাছটা আঘাত পেয়েছে একটু কিছুতে।
ছাড়া, ছেড়ে আর জলে ছেড়ে দে, জ্যান্ত থাকবে।
ফ্যাঁসা, আবার একটা ফ্যাঁসা। টান বিশ্ব বেরিয়ে যাবে।
সাইড বার করতে বুঝলি? ওইটাই মাছটা পায়ে ফাঁকছে,
হ্যাঁ পরে যাই সাইড দিয়ে বেরোবে, দু সাইড সাইড তোলাতে কিচ্ছু বলা যাবে না।
ইলিশ মাছ হচ্ছে।
ইলিশ উঠছে, এই তো বিশ্ব, এটা জ্যান্ত, ছাড়া ছাড়া ছাড়ে, জলে ছাড়,
ইলিশ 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 ইলিশ। এই দেখো বন্ধুরা, জ্যান্ত ইলিশ। বলতে বলতেই আমাদের 3 নম্বর ইলিশটা উঠে গেল।
ছাড়া ছাড়ে, আস্তে আস্তে ছাড়া, না যেন আঘাত পায়। ছাড়িয়ে ওই ড্রামে জল আছে ছেড়ে দেবে।
দেখো এটা ছেড়েই আছে ইলিশটা।
আজকে আমাদের পুকুরে ওই ইলিশটা ছাড়বো।
দেখি মাছটা ডামে ছাড়ি, জ্যান্ত থাকে নাকি দেখো।
ছাড় ছাড়, এই দেখো জ্যান্ত, দেখো চড়ছে, এই দেখো, এই দেখো।
কই
তো দেখা যাক আর কটা ওঠে। জাল তো টানা চলছে, জাল টানা চলছে। আর কতগুলো মাছ উঠেছে তোমাদেরকে দেখাই। এখানে আছে। আর জ্যান্ত যে মাছগুলো উঠেছে, জ্যান্ত ইলিশগুলো আমরা এই ড্রামটাই ছেড়ে রেখেছি। এই দেখো চড়ছে এখনো জলের মধ্যে। একটা মারা গেছে আর দুটো চড়ছে ইলিশ। দেখা যাক কী কী ওঠে। এখানে একটা জ্যান্ত ফ্যাঁসা উঠেছে, এই দেখো জ্যান্ত একটা ফ্যাঁসা। ছাড়ানোর চেষ্টা করি, ছাড়ছে না, পরে ছাড়াবো। দেখা যাক আর কটা মাছ ওঠে। তো বন্ধুরা জাল টানা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো জালটাই তুলে নিয়েছি।
এই দেখ কি,
এবার বাড়ির দিকে রওনা দেবো। আর তার আগে দেখাবো আজকে কতগুলো মাছ পেলাম। তো চলো দেখাই তোমাদের কি কি মাছ পেয়েছি আর কতগুলো মাছ পেয়েছি। তো এই দেখো এই এতগুলো মাছ পেয়েছি আমরা, ইলিশ আছে, ফ্যাঁসা আছে।
আজকে এই তিনটেই মাছ পেয়েছি আমরা। আজকে বেশি মাছ পড়েনি, আজকে অমাবস্যা আছে না পূর্ণিমা আছে, ওর কারণে আজকে মাছটা একটু কম আছে। তো চলো মাছ আজকে।
আমাদের পাশে এখনো জাল টানা চলছে, এরা এখনো জাল টানছে এখানে। আমাদের জাল পুরোটাই টানা কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি আমরা।
তো বন্ধুরা মাছ ধরে আমরা ঘাটে ফিরে গেছি। তো চলো ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবে। চলো দেখতে থাকো আমাদের নেক্সট ভিডিও ইলিশ মাছ নিয়ে আসবে। চলো বাই।